मुझे शादी करोगी, मुझे शादी करोगी, मुझे शादी करोगी, मुझे शादी करोगी। এইল্লে বিয়ের প্যান্ডেল। এতে আঁই কি হারা হইতাম না, ফল হাইজ্জি, ফল বা যে মজা, এই মাঝে গরম মাঝে। আর তোঁয়ারা এক্কে চঅ। এইল্লে রোড প্যান্ডেল আছে যে এত জমানার মাঝে। এহনকার যুগর মাঝে রোড প্যান্ডেল ট্যান্ডেল ন গরে। ওই করোনা, করোনা একবার বিয়াগ্গিনরে বন্ধ গরি দিয়ে। এই রোড প্যান্ডেল, এই জমজমাট বিয়ে গরন, এই গরন, সে গরন, বিয়াগ্গিন বন্ধ। না, এহন বেশিরভাগ বিয়ে অয় যে হড়ে হইতারা না ক্লাবত। ক্লাবর মাঝে বেশি বিয়ে অয়। গ্রামের বিয়ে অয় যে প্রচুর পরিমাণ সুন্দর। হানারে রোড প্যান্ডেল গরিয়েরে কি সুন্দর লাগে। তোঁয়ারা ন দেইখতে লাইগ্গো। এতে রোড প্যান্ডেল দিয়েরে, ঝিলিক বাত্তি দি, হত সুন্দর গরিয়েরে বিয়ে গইত্তো। এহন তো আপডেট যুগ, স্মার্ট বাংলাদেশ। এহন বেগ্গিন স্মার্ট অই গিয়ে। এহন এতে জমানার গ্রামে বিয়ে গিন নাই। আরো গ্রামত ন অইতো। এহন বিয়ে অয় যে ক্লাবত, ক্লাবত। বিয়ে টিয়ে বেগ্গিন এহন ক্লাবত। মাইনষে তো এহন টিঁয়া ফইসা অইয়ে, মাইনষে তো এহন টিঁয়া ফইসা অইয়ে, ধন দৌলত বেগ্গিন অই গিয়ে। এহন এতে জমানার গ্রামে বিয়ে ইবে ন অয়। না, বিয়ে অন ফরিবো যে গ্রামত। বিয়ে অন ফরিবো যে গ্রামর মাঝে আত্মীয় স্বজন, সমাজ, পরিবার, বেগ্গুনর দেহাইয়েরে বিয়ে অন ফরিবো। তবে হতা আছে, ঢুল, তবলা বাজাই, নাচ গান ইন্দি ন। আর মানা গইত্তো ন, তোঁয়ারা গরিত ফারিবে। হারাম যেরি, গান বাজনা তো হারাম। তবে গইল্লে গরো গই, ন গরর দে হনে। আর গুল মাইনষে গরে, তুঁই ন গইত্তে গা গরো গই। তবে হারাম ইয়ে মানন ফরিবো। কিন্তু আঁরাত্তে এইল্লে, এইল্লে বিয়ে গ্রামর মাঝে এইল্লে কি দিরি, স্টেজ সাজাই, রোড প্যান্ডেল গরিরি, বিয়ে কিন্তু উডি গেইয়ে। আঁরা আবারও চাই, আঁরা আবারও এতে জমানার বিয়ের মাঝে ফিরি যাইবাল্লা চাই। না, ক্লাবর মাঝে আঁই মানা ন গরির। যারার মাঝে মনে গরো অইলে সমাজর মাঝে এই উডন নাই বা জাগা নাই, তোঁয়ারাত্তে টিঁয়া ফইসা আছে, ইতারা সমস্যা নাই। ইতারা সুন্দর গরি কিউ দি ফেলো, সুন্দর ক্লাবর মাঝে বিয়ে দি ফেলো। কিন্তু যেহেতু হাবাইত ফারিবি সমাজরে ফরি যাইলে অইতো ন। আত্মীয় স্বজন সমাজ ইন ফরি যাইলে অইতো ন। ইন মনত রাহন ফরিবো। ইতারা দঅত দন ফরিবো, আঁই হই দির। ইতারা দঅত ন দিলে অইতো ন। তারারে দঅত দন ফরিবো। তই এতে জমানা গ্রামের বিয়ে যিন আছিল, ইন বেশা বেশি সুন্দর আছিল। গুরা ফোয়ালে হত হই হুল্লা, হত আওয়াজ টাওয়াজ গইত্তো, মানে হত মজা ফাইতো, হত এনজয় গইত্তো। যেদিনে ফানসালার দিনে, ফানসালার দিনে বেগ্গুন ফানসালার মাঝে কি হত সুন্দর ফিডা হাইবো, চা হাইবো, মানে হত সুন্দর। কিন্তু এহন ইন উডি গেইয়ে। এহন এগিন উডি গেইয়ে, এত জমানার মাঝে আছিল যে ফানসালা টানসালা লাগিন, আচ্ছা ফানসালার এক্কান ভিডিও আনন ফরিবো। আর ফরি গেইয়ে আসলে। হতার মাথাত রাইক্কুম, এই গরমর মাঝে ফুরি ফুরি হতার মাথাত রাইক্কুম। যাক, ফানসালার ভিডিও এক্কান আইন্নুম, তো যারা গ্রামর মাঝে বিয়ে ন গইত্তে লাইগ্গো, গ্রামত বিয়ে গরিবে। গ্রামের বিয়ে বেশি সুন্দর। রোড প্যান্ডেল টিঁয়া থাকে, রোড প্যান্ডেল গরিবে, ন গইল্লে ন গরিবে, কি হঅ বুইজ্জো না? তবে হতা অইল যে গ্রামত বিয়ে গরিবে, গ্রামের বিয়ে বেশি সুন্দর। গ্রামর মাঝে বিয়াগ্গুন আত্মীয় স্বজন, পরিবার, সমাজ বিয়াগ্গুন থাকে, এতল্লা গ্রামের বিয়ে বেশি সুন্দর অয়। এতল্লা তোঁয়ারা বিয়ে চেষ্টা গরো যে গ্রামর মাঝে বিয়ে অয় ফানি। বিয়াগ্গুন ভালা থাকিবে, ধন্যবাদ।